চক্রান্তি এই চক্রান্ত করছে এই চক্রান্ত সাথে যারা যুক্ত আছে সেটাই তো ইনভেস্টিগেশনের অফিসারের দায়িত্ব এই চক্রান্তর সাথে যারা যারা যুক্ত আছে খুঁজে বার আর সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা যদি সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করতে না পারেন যদি এক্ষেত্রে মনে হয় এড়িয়ে যাচ্ছে তাহলে আমরা কিন্তু এই জনগণকে নিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়ায় মাঠে ময়দানে আন্দোলন সংগঠিত করব এবং আইনি লড়াই আমরা লড়ব আমরা আশা করব এখনো এখানে এসে নিশ্চিতভাবে আপনারা শুনেছেন এই সম্পৃতির মাটি এর ঐক্যের মাটিকে কোনোভাবেই বিনষ্ট করতে দেওয়া যাবে না এলাকার মানুষজনকে শৃঙ্খলাবদ্ধ হয়ে থাকতে সম্প্রীতির সাথে থাকার আমি অনুরোধ করেছি আমি অনুরোধ করেছি যা যাকে খুন করেছে সে পরিবারের একমাত্র উপার্জনকারী সুতরাং কম করে একটা প্রাণের দাম দেওয়া যায় না তারপরেও কম করে কুড়ি লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়া হোক সরকারিভাবে এবং পরিবারের পক্ষ থেকে সরকারের চাকরির ব্যবস্থা করা হোক এটা দাবি আমি করেছি মিদাবিনা আমার সাথে গ্রামের মানুষ ল্যাটাবাসিও सहमत তাহলে পরিবারটা চলে করে আর যারা এই এই করে নাম ধরে জিজ্ঞাসা করেছে নাম কি যেই মুসলিম নাম হয়েছে আটা খনছে তার বলে আমি সমগ্র হিন্দু ভাইকে আমি অপরাধী করতে পারবো না বুড়িয়ারী শরীফের মাটি সম্প্রীতির মাটি ঐক্যের মাটি এখানে একসাথে সহাবস্থান বছর কে বছর করে আসছে এখানে যারা ঐক্য বিনষ্ট করতে চাইছে তাদের বিরুদ্ধে লড়াই হিন্দু মুসলমান দেখুন উত্তরপ্রদেশের ছায়া এখানে বিহারের ছায়া এখানে কন্ট্রোল করছে না সরকার চাইলে পশ্চিমবাংলা বিধানসভাতে আইনে পরিণত করুন এই গণহত্যার সাথে এই সঠিক গণপীড়নির সাথে ধর্মীয় হিংসা যারা যুক্ত আছে তাদের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তি নিদান দেওয়ার জন্য নিয়ে আনুক না সেটা আনছে না আর কি বলছে যে বিজেপি চলে আসবে বিজেপি না এসে এই রাজ্যে যেভাবে সংখ্যালঘু মুসলমানদের অত্যাচার হচ্ছে বিজেপি রাজ্যের মতোই পুরো অংশে কম যাচ্ছে আমরা দেখেছি উত্তরপ্রদেশে এই ধরনের ঘটনা ঘটনা তেলু এক থেকে শুরু করে ছাব্বিশ জুনায়েদ তাবরেজ থেকে শুরু করে বিভিন্নভাবে এ ধরনের বিজেপি শাসিত রাজ্যগুলোতে হয়েছে মুসলিমদের উপর আক্রমণ সংখ্যালঘুদের উপর আক্রমণ তাদেরকে পিটিয়ে মারা আর আজকে ওয়েস্ট বেঙ্গলে চলছে আপনারা অবাক হবেন গত পরশুদিনকে দিনকে পশ্চিম মেদিনীপুর দাতনে এই ধরনের একটা মুসলিম সংখ্যালঘু মুসলিম ছেলেকে ওখানে অভিযোগ শখ দিয়ে বেড়ে দিয়েছে এখানে অভিযোগ কারণে শক দিয়ে বেড়েছে তবে এটা যারা আমি আইসেপ করতে এখানে আসিনি ভাই

যে মুসলিম ফেরিওয়ালা হওয়ার জন্য তার আক্রমণ আসছে আজকে ওয়েস্ট বেঙ্গলে মুসলিম ফেরিওয়ালা হওয়ার জন্য আক্রমণ কেন না মুখ্যমন্ত্রী যদি মনে করেন রাজ্য সরকার যদি মনে করেন মুসলমানদের এই রকম করে আতঙ্কিত করে পকেটে বলে রাখবো এটা তার ভুল হচ্ছে যে মুসলমানরা ক্ষমতাই নিয়ে আসছে সর্বোচ্চ সহযোগিতা করেছে রাজ্য সরকারকে সেই মুসলমানরাও কিন্তু আগামী দিনের জবাব দেবে কারণ এখানে রুচি রুটির ব্যাপার যেমন আছে যাচ্ছে সরকারি চাকরিতে মুসলমানদের অবস্থান এক পারসেন্ট নিচে নেমে গিয়েছে তারপরও পশ্চিমবঙ্গের মুসলমানরা করছে না সম্প্রীতির জন্য ঐক্যের জন্য তৃণমূলকে নিয়ে আসতে হবে আমাদের বাঁচতে হবে আজকে দেখুন সামাজিক ভাবেও মুসলমানদেরকে আজকে কোথায় ছেলে দিচ্ছে এই মুসলিমদেরকে দেখে দেখে আক্রমণ বেছে বেছে হচ্ছে আমি এটা বলছি না মুসলমানদের উপরে হচ্ছে বলে অন্য অন্য সমাজের উপরে আক্রমণ হোক এটা চাইছি না কিন্তু আক্রমণটা তো বন্ধ করতে হবে বন্ধ করার দায়িত্ব কার রাজ্য প্রশাসনের রাজ্য প্রশাসন সম্পূর্ণরূপে ব্যর্থ হচ্ছে আমার তো মনে হয় বকলমে আরো উস্কানি দিচ্ছে কারণ যারা যারা এই খুনটার সাথে যুক্ত এই গুটি এই দল নিয়ে এই খুনটার সাথে যুক্ত আমরা খোঁজ নিয়ে দেখছি তাদের অনেককে এখনো গ্রেফতার করেনি কিনা কারো বাড়ি মৌখালিতে আর বিভিন্ন জায়গায় বাড়ি এখনো গ্রেফতারই করেনি কেন করেন না এখনো গ্রেফতার আমরা তার লোকেশন দিচ্ছি যে ওইখানে আছে আমরাও কয়েকটা দিন অপেক্ষা করছি যদি মনে করে প্রশাসন এইরকম ভাবে করবো আন্দোলন সংগঠিত করব এই ঘুটিয়ারি সর্বিয়াই হবে ঘুটিয়ারি স্বর্ভে সর্বধর্ম সমন্বয়ের একটা ঐক্যের জায়গা সর্বধর্ম সমন্বয়ের নিয়ে মানুষকে নিয়ে এখানে আন্দোলন সংগঠিত হবে দ্বিতীয় হচ্ছে আইনি লড়াই শুরু হবে

সাহস পাবে মানসিক শক্তি পাবে কারণ এই পরিবারের একমাত্র উপার্জনকারী ছিল তাকে মেরে দিয়েছে পরিবারটা এখন গোস্তের মধ্যে আছে আমি তো শুনলাম এফআইআর ফার্স্ট এফআইআর অভিযোগটাতে পুলিশ যে ওরা লিখে রেডি বলছে এখানে সই করে দাও ও কি বোঝে সাধারণ মানুষ কোর্ট কাছারি আদালত বুঝে সই করে দিয়েছে মানসিকভাবে দুর্বল তো এখানে যদি পরেশরাম বাবু আসে এই পরিবারটা মানসিক ভাবে তবে একটা কথা বলে যাচ্ছে আমি বলতে পারবো না কি আছে না আছে ওটা আমি সেখানে আমার আমার লোক এটা বলতে পারবো না পরিবারের অভিযোগ সত্যতা আছে বাকি আছে পরিবারটাই বলতে পারবে তবে একটা কথা বলি যেভাবে শাসক খুনিদেরকে আড়াল করার চেষ্টা করছে এখানে একটা সন্দেহ থেকে যাচ্ছে যে ওদের আগামী গত দিনের মধ্যে হয়তো দু চার দিনের মধ্যে বা কিছু দিনের মধ্যে হয়তো বেল পেয়ে যেতে পারে আমি চাইবো শাসক দল প্রশাসন ওই খুনিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে